আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করব সুজির হালুয়া আর হলো পরোটা। তো আমি এখানে একটা পাতিলে দুধ গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিয়ের সাথে আমি ভালো করে সুজিটা ভেজে নিব। তো জাল মানে লো আঁচে দিতে হবে, লো আঁচে দিয়ে এটা ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘিটা দিলে মানে ঘ্রাণটা এত সুন্দর আসে। তো এটা ভালো করে ভাইজে নিব। তারপরে এখানে কিছু কিশমিশ ভিজিয়ে রাখছি আর কিছু বাদাম। তো এদিকে লো আছে দুধটা আমি গরম করতেছি। দুধটা গরম হয়েছে, একটু মানে জ্বালাই নিতে হবে, ওটা জাল হয়েছে। এদিকে সুজিটাও ভাজা হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দেব দুধটা। দুধটা দেওয়ার পর এখানে একটু নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিলাম 4টা এলাচ। এলাচটা আপনারা ভেজে গুঁড়ি করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি গুঁড়ি করে দেইনি, আমি আস্তাই দিয়ে দিছি, একটু সময় ছিল কম তার জন্য। আর এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ। তো এখন আবার একটু দুধ দিয়ে দিব আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি আসলে একটু যারা বেশি খান তারা বেশিই দিবেন, আমি একটু চিনি পরিমাণ কমই দিয়েছি, কারণ বেশি মিষ্টি অনেকে পছন্দ করেন, আবার বেশি মিষ্টি অনেকে পছন্দ করে। তো নামাবার আগে আমি এখানে আর এক চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। এই ঘ্রাণটার জন্য মানে আরও বেশি খেতে মন চায়। তো আমার হয়ে গেছে হালুয়া তৈরি করা, সুজির হালুয়া। আপনারা চাইলে সুজিটা আরেকটু লাল করতে পারেন, এটাই আমার মনে হয় ঠিক আছে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম চুলায় পরোটার জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো পানিটা ফুটলে আমি দিয়ে দেবো এখানে আটা, 2 কাপ আটা দিয়ে দেবো, যেহেতু আমি 5-6টা পরোটা বানাবো। যে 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 পরিমাণের বানাবেন ওই পরিমাণে আপনার আটা দিবেন। তো আমি অল্প পরিমাণে নিয়েছি এখানে। এখানে প্যানটা আমি বসাই দিলাম, আটাটা মতে নিব। রুটি বা পরোটা যেটাই খান না কেন আপনারা সবাই আসলে আটাটা, চালের গুঁড়ার আটা বেশি মাজতে হয় আর এটা একটু কম মাজতে হয়। তবে আটাটা ভালো করে মাজা হইলে রুটিটাও সুন্দর হয়। তা আমার রুটিটা এখন বানাবার মতো আটার কাইডা নরম হয়েছে মাজতে মাজতে। আর আমি সবসময় পাটায় রুটি বানাই, কারণ পাটায় রুটি বানাইলে আমার কাছে একটু ভালো লাগে। আর ফিরে বানাইতে গেলে ফিরেটা দৌড় দেয় মনে হয়, এর জন্য পাটায় রুটি বানাই আমার কাছে কমফোর্ট ফিল করি।
অনেকে হয়তো বলতে পারেন যে পাটায় কেন রুটি বানান, ফিরা নাই? ফিরা অবশ্যই সবার ঘরেই আছে, যেহেতু বেলুন আছে ফিরা তো থাকবেই। তা আমি পাটায় রুটি বানাই, আমার কাছে বেশি আরামদায়ক মনে হয়, তার জন্য আমি পাটায় রুটি বানাই। তো পরোটার জন্য আমি এটা ভাজ করে নিলাম। আপনারা চাইলে পরোটা ঘি দিয়েও ভাজতে পারেন। ঘি দিয়ে ভাজলে সব কিছুই একটা ঘ্রাণ আসে অন্যরকম, খেতেও অনেক দারুণ মজা। তো রুটিটা আমি ভালো করে, পরোটাটা আমি ভালো করে এখন বেইলে নিলাম। বেলার পরে এখন আমি দিয়ে দেবো প্যানের ভিতরে। ফ্রাই প্যানটা আমি আগেই বসাই রাখছিলাম চুলায়, গরম হয়ে আছে। এইদিকে আমি আর একটা পরোটা বানাইতেছি, ওটা চুলায় দিয়ে। মেয়ে মানুষের সকালবেলা হইলে যে কত কাজ, মানে কাজ থাকে, কত কাজ শুরু হয়, আসলে এটা একটা মেয়ে মানুষই বুঝে, যে কাজ বাজ করে সেই জানে। পুরুষ মানুষ তো বলে সারাদিন কি করছো, সারাদিন তো বসেই থাকো। আসলে যে বসে থাকে নাকি সারাদিন কাজ করে, একটা মহিলা মানুষই জানে, পুরুষ মানুষ আর কি বুঝবে মেয়েদের মর্ম। তো আমি এটা উল্টায় নিবো, হালকা ভেজে নিছি। হালকা ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেবো একটু তেল। এখন আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করতেছি। ভালো করে এখন উল্টে পাল্টে ভাজিয়ে নিব। তোমার হয়ে গেল পরোটা। আমার পরোটা বানানো হয়ে গেছে। পরোটা হয়ে গেল, হালুয়াও হয়ে গেল। দেখতে কত সুন্দর লোভনীয়। তো বানাইছি, একটু খাইয়ে টেরাই করে দেখবো না কেমন টেস্ট হয়েছে। তো আমি খাওয়ার জন্য একটু নিলাম। ওরে জোলা, পরোটাটাও ছিঁড়তে পারি না তাড়াতাড়ি। আসলে খাইতে বেশ ভালোই হয়েছে, আজকের মজা।